এখন আমরা জানতে চাইব যে হুজুর, যে নামা ঈদের নামাজে খুতবা কতটি?
বিষয়টি গুরুত্বপূর্ণ প্রশ্ন, আর এই বিষয়টি আমাদের জানার প্রয়োজন, কারণ বর্তমান সময়ে বিভিন্ন গায়রে মুকাল্লিদ ভাইরা এই বিভিন্ন ধরনের এই অপপ্রচারের সঙ্গে এই একটি অপপ্রচারও ছড়িয়ে যাচ্ছেন যে ঈদের নামাজের মধ্যে খুতবা হবে একটি। সেই হিসাবে এই অপপ্রচারের জবাব হয়ে যাবে এবং আমিও বিষয়টি আপনাদের সামনে তুলে ধরছি যে ঈদের নামাজের মধ্যে খুতবা দুইটি, যেভাবে আমরা জুমার নামাজের মধ্যে দুটি খুতবা দিয়ে থাকি। তো ইমাম সাহেব জুমার নামাজের মধ্যে দুটি খুতবা দেন, ঠিক তেমনিভাবে ঈদের নামাজেও খুতবা হবে দুইটি, যা আসুনানু সুনানুল কুবরা বাইহাকি রাহিমাহুল্লাহ তার সুনানে কুবরার মধ্যে বর্ণনা করেছেন এবং বাদাই সানাই কিতাবের প্রথম খণ্ড ছয়শত উনিশতম পৃষ্ঠায় বর্ণিত হয়েছে। এখানে আছে আবদুল্লাহ ইবনু ওবায়দিল্লাহ বলেন, আসুন্নাতু আন ইয়াখতুবাল ইমাম ফিল ঈদাইনি খুতবাতাইন ইয়াফসিলু বাইনাহুমা বিজুলুস। তিনি বলেন যে সুন্নত হলো ইমাম সাহেব উভয় ঈদের মধ্যে দুটি দুটি করে খুতবা দেবেন এবং উভয় খুতবার মধ্যখানে উনি বসবেন, বসার মাধ্যমে উভয় খুতবার মধ্যে পার্থক্য সৃষ্টি করবেন। এই বিষয়টি ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ তার সুনানি কুবরার মধ্যে বর্ণনা করেছেন ছয় হাজার দুইশত তেরোতম হাদিসের অধীনে।